আজকের video র এইটুকুনি পার্টটা বাংলাদেশের অডিয়েন্সের জন্য। তোমাদের কাছে বাংলাদেশ বড় না তোমাদের কাছে শাকিব খান বড়? তোমাদের কাছে বাংলাদেশ বড় না তোমাদের কাছে বাংলাদেশের একটা ক্রিকেট টিম বড়? তুফান বইটা নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছে আমাদের এখানে নিয়ে, যে এখানকার অডিয়েন্সরা কেন দেখছে না।
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কিছুদিন ধরে একটা কন্ট্রোভার্সি চলছে বাংলাদেশ আর ইন্ডিয়া নিয়ে, সেই কন্ট্রোভার্সি নিয়েই কিছু পজিটিভ কথা বলার চেষ্টা করব, আর তার সাথে আজকে আমাদের কলেজ চাতালের ফাইনাল কাজ করব, সবটা তোমাদের দেখাবো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
আগের দিন টালিগুলো বসানো হয়েছিল যাতে কাজটা চলে যায়। লুজ মাটি ওখানে ফেলা হয়েছিল বলে মাটিটা যেহেতু বসে গেছিলো সেই জন্য টালিগুলো বসে গেছিলো। আজকে আবার টালিগুলো তুলে লুজ মাটি দিয়ে জায়গাটা প্লেন করে টালিগুলো বসানোর প্ল্যান ছিল বাবার, কিন্তু আমি বাবাকে বললাম কিছু ইট ভেঙে খোয়ার মতন করে ওখানটায় দিয়ে দিতে, তাহলে কি টালিগুলো আর বসে যাবে না। সেই মতো করেই দেখতে পাচ্ছ তোমরা ইটগুলো বেচাচ্ছে বাবা আর আমি ভেঙে ভেঙে দিচ্ছি। তো এইবার টালিটা বসালে টালিটা আর বসে যাবে না, অনেক দিন বসবে না, বসবে না যেরকম না, অনেক দিন বসবে না। আর পুরোটা বসানো হয়ে যাক, তারপর তোমাদের ফাইনাল লুক আমি দেখাবো যে কেমন লাগছে। আমি তোমাদের খুবই তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, কিন্তু এইটা অনেক খাটনির কাজ ছিল আমাদের।
দেখতে কেমন লাগলো না, কিন্তু অনেক কাজ করলাম আমরা, মানে এখনো বাবা করছে, আমি এবার ঘরের কাজগুলো একটুখানি করছি। আবার বৃষ্টি চলে এসছে, সকাল থেকেই তো বৃষ্টি লেগে রয়েছে, ভেবেছিলাম হবে কি হবে না, কিন্তু হলো, কিন্তু বৃষ্টি আবার চলে এসছে। বাবা ভিজে ভিজেই কাজ করছে। একটা তিরিশ হয়ে গেছে, এখনো আমাদের স্নান হয়নি আমার আর বাবার। বাবা তো প্রত্যেকদিন দেরি করে করে, কিন্তু আমি ভেবেছিলাম তাড়াতাড়ি করে নেবো, কারণ এই যে জল চলে গেল, এবার তো জল পাবো না না।
এই হচ্ছে আমাদের কলেজ চাতালের ফাইনাল লুক। আজকের video র এইটুকুনি পার্টটা বাংলাদেশের অডিয়েন্সের জন্য, কারণ বাংলাদেশ থেকে অনেকেই আমার video দেখো। এইবার আমি যে কথাগুলো বলবো অনেকের কাছে ভালো লাগতে পারে, যদি ভালো লাগে ভালো কমেন্ট করে জানিও, আর যাদের খারাপ লাগবে তারাও গালমন্দ করে বা খারাপ কমেন্ট করেও আমাকে জানাতে পারো। কিন্তু আমি দু একটা কথা বলতে চাই, তোমাদের কাছে বাংলাদেশ বড় না তোমাদের কাছে শাকিব খান বড়? তোমাদের কাছে বাংলাদেশ বড় না তোমাদের কাছে বাংলাদেশের একটা ক্রিকেট টিম বড়? তাহলে এই দুটো জিনিসের জন্য তোমরা নিজেদের দেশকে কেন খারাপ করছো বা অন্য দেশের সাথে কম্পিট করছো দেশের সঙ্গে একটা মানুষের জন্য? আমি যদি প্রথমে শাকিব খানের কথা কেন আসলো, কদিন ধরে তুফান বইটা নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছে আমাদের এখানে নিয়ে, যে এখানকার অডিয়েন্সরা কেন দেখছে না। প্রথম কথা সেটা দেখো, এখানে দেখছে না এখানকার অডিয়েন্সদের সেটা মর্জি যে তারা দেখবে কি দেখবে না, সেটা নিয়ে তোমরা কি করবে। এইবার আমি প্রথম কথা কেন বলতে চাই, দেখো একজন লোক তোমাদের কাছে সে সুপারস্টার, যদি তার সিনেমা কেউ দেখে, যদি তার সিনেমা নাও দেখে তাতে তোমাদের কি, সে তো টাকা কামাবে, তোমাদের একটা ইমোশন জড়িয়ে আছে, কিন্তু সেটা এমন করো না যে একটা দেশের নাম খারাপ হয় তার জন্য। শাকিব খানের যদি সিনেমা এখানে দশ লাখ লোক দেখে, দশ লাখ টাকা রোজগার করে, তাহলে শাকিব খানের হবে। শাকিব খান কিন্তু নিজের জায়গায় ঠিক আছে, আমাদের ইন্ডিয়ার সাথেও টাই আপ করে রেখেছে সব কিছুর সাথে।
নিয়ে টাই আপ করে সিনেমা করছে, কিন্তু তোমরা সেখান থেকে খারাপ হচ্ছ। এবার তোমাদেরকে এই ম্যানিপুলেটটা করছে কারা? আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটাররা, youtube এর বলো, ফেসবুকের বলো, instagram এর বলো, যে কোনো সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটাররা ম্যানিপুলেট করছে। হ্যাঁ, এটা তোমরা ঠিকই ধরেছো বা ঠিকই আমি বলছি। আমি content creator কেন বললাম? যেহেতু আমার একটা ছোটো চ্যানেল, হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সেই জন্য আমি বললাম নিজেকে content creator, নয়তো আমি বলতাম না content creator. কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদের ভিউজের জন্য, নিজেদের কিছু রোজগারের জন্য, নিজেদের কিছু টাকা কামানোর জন্য একটা গালমন্দ করছে, করে তোমাদের মনে একটা বিতৃষ্ণা আনছে। এইবার আরও তোমরা কমেন্ট করছো, আরও এখান থেকে এখান থেকে এখান থেকে স্প্রেড করছে জিনিসটাকে। তো তারা কিন্তু এই জিনিসটার জন্য দায়ী। তো সেটা তোমাদেরকে ভাবতে হবে যে এইগুলোর জন্য আমি দেশের নাম কেন খারাপ করব। দেশের তো এরম জিনিস না, যদি তোমরা কন্টেন্ট ভালো করো তাহলে অবশ্যই দেখবে। বাংলাদেশের নাটক কিন্তু সবার প্রিয় আমাদের, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের। আমি পুরো ইন্ডিয়ার কথা ধরবো না, কারণ ওয়েস্ট বেঙ্গলে যেহেতু বাংলাভাষীর লোক থাকে, তো সবার কিন্তু প্রিয়। এক একজন কেউ বলতে পারবে না যে বাংলার নাটক ভালো লাগে না, বাংলাদেশের নাটক। তাহলে সিনেমা যদি ভালো করে অবশ্যই সিনেমা দেখবে। কিছু কিছু ওয়েব সিরিজ যেগুলো ভালো করেছে তারা সবাই দেখছে কিন্তু ওয়েব সিরিজ, আর বলেছেও ভালো। তো সেটা তো লোকের ওপর না যে দেখবে কিনা। আর তোমরা সব থেকে মেন কথা, শাকিব খান তোমাদের কাছে অনেক বড় সুপারস্টার, কিন্তু তোমরা তা বলে একটা যে তুলনা করছো শাহরুখ খান সালমান খানের সাথে, এটা তো কোনো মানে মানে কোনো জাস্টিফাই না। এটা আমি যদি জিতো জিৎ দেবের সাথে যদি শাহরুখ খানের তুলনা করি তাহলেও জাস্টিফাই হয় না। তোমরা শাকিব খানের তুলনা দেব জিতের সাথে করো, অঙ্কুশের সাথে করো, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি লোকের সাথে করো, মানা যায়। কিন্তু তুমি একটা আমাদের বলিউডের সাথে বা সাউথ ইন্ডিয়ান অ্যাক্টারদের সাথে তুমি শাকিব খানের তুলনা করতে পারো না। কারণ আমরা নিজেদের নিজেদের যে আমি জিতকে এত ভালোবাসি, আমি জিতের সঙ্গেও কারো তুলনা করতে পারবো না। একটা জিতের বই চেঙ্গিস বইটা যেটা বের করলো প্যান ইন্ডিয়া জুড়ে, দেখলো দেখলো না। চেঙ্গিস বইটা আমার নিজেরই খুব একটা ভালো লাগেনি। তাহলে কন্টেন্ট যদি তুমি ভালো করো তাহলে লোকে দেখবে, সেটাই স্বাভাবিক। এইবার তোমার একটা শাকিব খান যেই লেভেলের অ্যাক্টার, সেই লেভেলের অ্যাক্টার কিন্তু বলিউডে বা সাউথ ইন্ডাস্ট্রিতে স্ট্রাগল স্ট্রাগল করছে, স্ট্রাগল অ্যাক্টারের এতে থাকে। সেটা তোমাদের বাংলাদেশের সুপারস্টার কেন বড় বড় সেই লেভেলে তোমাদের সুপারস্টার নেই ওখানে। আমাদের একটা দেড়শো কোটির একটা জনসংখ্যার একটা দেশ, এত বড়, এখানে অনেক অ্যাক্টার আছে, অনেক কিছু আছে। তোমাদের একটা ছোটো ধরো কুড়ি কোটি সামথিং বা বাইশ কোটির একটা দেশ, ছোট একটা দেশ, সেখানে একজন সুপারস্টার তোমাদের অনেক বড়, তাকে নিয়ে ইমোশন, আমি সেই ইমোশনটাকে অবশ্যই রেসপেক্ট করি। কিন্তু তার জন্য দেশের নামটা খারাপ করে কি করবে তোমরা বলো, কি পাবে? সোশ্যাল মিডিয়াতে অন্যভাবেও কিন্তু টাইম কাটানো যায়। আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি আগের দিন যাচ্ছিলাম ট্রেনে করে খেলা দেখতে, ওখানে ট্রেনের মধ্যে ঝামেলা করছে লোকে। আমি ভাবি যে কেন ঝামেলা করছে তারা, একটা অফিস থেকে ফেরার পথে সেই রকম মুড থাকে কারুর যে ঝামেলা করবে, তাও ঝামেলা করছে। তাদের ফ্রাস্ট্রেশনটা ওখানে এ করছে, হয়তো অফিসে কিছু জন্য সে ভালো না, সুখী না, অফিসে কাজ করছে যে একটা মাইন্ডটা তার ফ্রেশ না, সেই রাগ একটা কোনো কারণে জমে রয়েছে, সেই রাগ জমানোটাকে বার করছে অন্য কারোর ওপরে, একটা গায়ে পা লেগে গেল বা কিছু, সেই জিনিসের জন্য। তো আমি একটা পার্টিকুলার লোকের জন্য, একটা ছোট ক্রিকেট টিমের জন্য আমি একটা দেশের নাম খারাপ করব? তো দেখো এখানে কিন্তু কন্ট্রোভার্সি তেমন হচ্ছে না। এবার ওখান থেকে বাংলাদেশের ওখান থেকে তোমাদের ওখান থেকে লোকজন কন্ট্রোভার্সি করছে, পোস্ট করছে বলে মাত্র দু একজন কমেন্ট করছে। আমাদের এত বড় একটা জনসংখ্যার মধ্যে কিন্তু ওটা দু একজন, কিন্তু তোমাদের দু একজন মানে সেটা দেখা যায় অনেকটা।
তো এই জিনিসগুলো প্লিজ করো না, কারণ দেখো সোশ্যাল মিডিয়া আমরা সবাই ব্যবহার করি, কিন্তু সোশ্যাল মিডিয়াটাকে ভালো জিনিস হিসাবে নেওয়া উচিত। ভালো খারাপ দুটো জিনিসই আছে, সেখান থেকে আমরা ভালোটাকে পিক করবো, খারাপটাকে কেন পিক করবো? আমি জানি না এই জিনিসগুলো বলে আমার চ্যানেলের ওপর কী ইম্প্যাক্ট পড়বে। আমি দেখো সব জিনিসের জন্য মানে ভিউজটাকে সব হিসাবে দেখি না, তো সেই জন্যই এই কথাগুলো বললাম। আমার কাছে ভিউজটা সব থেকে বড় না। আমি vlog চ্যানেলে এগুলো বলছি কারণ আমার video যারা দেখো, আমি যদি কিছু একটা ভালো কথা বলতে পারি, যদি মনে করি যে হ্যাঁ আমার এই কথাটা বলা উচিত, আমি অবশ্যই বলবো আগামী দিনেও। আর এই কথাটা ভাবলাম যে বলা উচিত, সেই জন্যই বললাম। vlog হোক বা যেই চ্যানেলই হোক না কেন, অন্য চ্যানেল হলেও আমি বলার চেষ্টা করতাম বা আগামী দিনেও বলবো। তো প্লিজ সবাই ভালো জিনিসটাকে নিয়ে চলার চেষ্টা করো, খারাপ জিনিসটাকে একদম চলার চেষ্টা করো না। আর যারা বাংলাদেশের কন্টেন্টকে সাপোর্ট করো, আমাদের ইন্ডিয়ান কন্টেন্টকে সাপোর্ট করো, আমি জানি এরকম অনেক লোক আছে তারা ইন্ডিয়ান কন্টেন্টকে অবশ্যই সাপোর্ট করো, আমরাও বাংলাদেশ কন্টেন্টকে সাপোর্ট করবো। কিন্তু যে এই জন্য তোমরা রাগ একদমই দেখিও না যে কেন দেখতে যাচ্ছে না। দেখো সবটাই সবার ওপরে। আমি যদি বলি আমার video কেন লোক লাখ লাখ লোক দেখছে না, আমার video তো মাত্র একশো জনও দেখছে না, তিরিশ জন দেখছে, পঞ্চাশ জন দেখছে, বা একশো জন দেখছে, বা পাঁচশো জন দেখছে, কেন দেখছে আমার video? আমি কি তাদের উপর রাগ করতে পারবো যে সবার অন্য অন্য video, এই ও তো বাজে video করে, ওর video কেন এত ভিউজ হচ্ছে, আমার video কেন ভিউজ হচ্ছে না, আমি কেন এটা রাগ করব? তো সেই জন্যই তো একটা সিনেমা হচ্ছে এন্টারটেইনমেন্ট পারপাস। আমি যাব একটা সিনেমা হলে দু ঘন্টা একটা আমি একটা সুন্দর মুহূর্তটাকে এনজয় করব, আবার চলে আসবো বাড়িতে, বা যদি আমি ফোনে দেখি টিভিতে দেখি আমি একটা সুন্দর মুহূর্ত এনজয় করব। সেটার জন্য আমি দেশ নাম দেশের নামটা আমি ছোট করব না, এটুকুনি প্লিজ সবাই মাথায় রেখো। আর যাদের খারাপ লাগলো কি ভালো লাগলো সেটাও আমাকে জানাতে পারো।
প্রথম কথা, খালি গায়ে কিছু মনে করো না, গেছিলাম গঙ্গার ঘাটে, যেই গাছ বসিয়েছি দুটো গাছের মধ্যে একটা গাছ পুরো গরুতে আবার খেয়ে নিয়েছে, কারণ পাতাগুলো হাফ ছেঁড়া ছেঁড়া দেখলাম গরুতেই খেয়েছে, দুটো গরু ঘুরছিল। আর একটা গাছ যেহেতু অনেকটা লম্বা হয়ে গেছে, দেখেছিলে কিছুদিন আগের ব্লগে, তিন চার দিন আগের ব্লগে জায়গাটা পরিষ্কার করেছিলাম, ওই গাছটা একটু দেখলাম হেলে গেছে। প্রথম কথা কুকুরে মনে হয় গোড়ার কাছে সব মাটি খুঁড়ে দিয়েছে, আমি কিছু নিয়ে যাইনি বলে ওগুলো আবার গোড়ায় দিতে পারলাম না মাটিগুলো, কিন্তু গাছটা যে একটু হেলে গেছিলো সেটা ঠিকঠাক করে দিয়ে আসলাম। যেটা ঘিরেছিলাম ওটাকে একটুখানি ইট দিয়ে মেরে দিয়ে আসলাম যাতে একটু সলিড হয়, আর দড়ি দিয়ে বেঁধে দিয়ে আসলাম। তো সেই জন্য ঘেমে গেছি অনেকটাই। এইবার খাওয়া দাওয়ার সময় অনেকটা দেরিও হয়ে গেল। বাবা আমাকে ডাকতে গেছিলো সেই ছোটোবেলার মতন, যখন দেরি করতাম ডাকতে যেত মা বা বাবা, ওরকম ডাকতে গেছিলো। আমি বললাম একটু আসছি আমি, দেরি হবে একটুখানি। তো দেখো বাবার খাওয়া শুরু হয়ে গেছে, মার তো প্রায় শেষের দিকে। মা আজকে কি খাবার?
এই যে দেখা, এই যে
আজকেও হচ্ছে আমাদের মাছের তরকারি, তেলাপিয়া মাছের তরকারি। আগের দিনের মাছ খাওয়া হয়েছিল, আজকে আবার খাওয়া হচ্ছে, কারণ রাত্রিবেলায় আমরা খেয়েছিলাম মটন, সেই জন্য মাছগুলো রেখে দিয়েছিলাম।
মাটন খাবো,
যাই হোক আজকেও আমাদের একই মেনু, তেলাপিয়া মাছের তরকারি আর লাল শাকের সেই আগের দিনে যে তরকারি ছিল ওটাই, আর হচ্ছে আজকে উচ্ছে আলু আর ঢেঁড়স একসাথে ভাতে, মানে বুঝতে পারছো যা তা একবারে করবে, যা তা।
উচ্ছে আলু ভাতে। আনারসের চাটনি।
ও ইয়েস, আনারসের চাটনি। একটু আগেও এরকম রোদ তো ছিল, তার মধ্যে বৃষ্টিও হচ্ছিল, তার মধ্যেই বাবা এই জবা গাছের ডালগুলো সব কেটে দিয়েছে। এইখানটাতে একদম ঢোকাই যাচ্ছিল না, এটা আমাদের আগের ওয়াশরুম বাথরুম, তো এখানে ঢোকাই যাচ্ছিল না, ওই জন্য বাবা এই ডালগুলো পুরো কেটে দিল। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, বেশ জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। আর আমার শরীরটা হালকা একটু ঠিকঠাক হয়েছে, তাই বেশি আর চাপ নেবো না। আজকের video এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট video তে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের যত্ন নিও, পরিবারের খেয়াল নিও। Take care.